উরুস জায়েজ, ডুম দিয়েরে ঢোল বাজন নাজায়েজ। উরুস জায়েজ, এডের ভুতর নারী পুরুষর অবাধ মেলামেশা ইয়ান নাজায়েজ। উরুস জায়েজ, উরুসরে কেন্দ্র গরি এডের ভুতর যাই অনে তবরুক লই এই সেই ব্যবসা গরিবেন, এগিন হনো দরকার নাই। এবং উরুস জায়েজ, উরুসরে কেন্দ্র গরি ফথর মধ্যে মসজিদে যাইবার সময় ডিজে বাজাইবেন, এগিন তো জায়েজ নাই। ওলামায়ে কেরাম নাম কানাওমাতিল আরুস, এই হাদিস থেকে উরুসকে সাবেত করেছেন। আমরা উরুসকে নাজায়েজ বলি নাই। ইমামে আহলে সুন্নত গাজীয়ে দ্বীনে মিল্লত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উরুসকে জায়েজ বলেছেন, সৈয়দি আলা হযরত আজিমুল বরকত উরুসকে জায়েজ বলেছেন। এইভাবে সমস্ত আকাবিররা উরুস জায়েজ বলেছেন। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরে একদিন আপনার উরুস করে, তাও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এগুলোর উপর অনেক ব্যাখ্যা, কিন্তু এখন সেই উরুসকেও আসলত্বের মতো রাখে নাই, সেটাকেও আপনার সেখানে গুনাহ মিশ্রিত করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? উরুস এটা ইবাদত, জায়েজ, কিন্তু উরুসরে কেন্দ্র গরি এই যে গরু মইষরে তেল মাইত্তে লাইগ্গো ফিছদি, কেরাসিন মাইত্তে লাইগ্গো, ইন কি হনিকে জায়েজ হই না? বড় গরি হন না। ইন কি? ইন কি? ইন তো বড় সমস্যা। আজি আঁরারে এগিন অইলে যার গুজ্জে। ঢোল বাজাইতে লাইগ্গো বালা। আজি এডে গরিবে নওয়াজর স্মৃতি সংসদ বুলি হর, খাজা গরিবে নওয়াজ। ইবে তো ঢোল বাজাইয়্যে। ইবার বাদ্য হন্ডইল্লা আছিল, গরিবে নওয়াজরে মানিলি, ইবার উসুল থাকন ন ফরিবো না? এবং গরিবে নওয়াজে নিজে বানাই দে না, ইবে ডোম ভাড়া গরি আনি তো ঢোল ন বাজায়। বুঝছি তারা নামাতে? ইয়া তো ডোম ভাড়া গরি এই মুশরিক অলরে আনি, যিউন নাফাক, ইন মাজারত কেনে ঢুকিবো? নাফাক ইন তো ঢুকিবার অনুমতি নাই। এই ডোম আনিয়েরে ঢোল বাজন, ইয়ান ইসলামত জায়েজ নাই। উরুস জায়েজ, ডোম দিয়েরে ঢোল বাজন নাজায়েজ। উরুস জায়েজ, এডের ভুতর নারী পুরুষর অবাধ মেলামেশা ইয়ান নাজায়েজ। উরুস জায়েজ, উরুসরে কেন্দ্র গরি এডের ভুতর যাই অনে তবরুক লই এই সেই ব্যবসা গরিবেন, এগিন হনো দরকার নাই। এবং উরুস জায়েজ, উরুসরে কেন্দ্র গরি ফথর মধ্যে মসজিদে যাইবার সময় ডিজে বাজাইবেন, এগিন তো জায়েজ নাই। ইনত্তুন দূর থাকন, ইমানদার অল্লাই সময়র দাবি, হতা হন ঠিক কিনা? হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী ইবা আঁরার মাথার তাজ। দেখিলাম দে ইবা এন আছিল, ইবার জীবনত হনোদিন তাহাজ্জুদর নামাজ কাজা ন গরে, জমাত ন ছাড়ে, এবং ইবা এই সময়র সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস আছিল, বড় আলেম আছিল। কলকাতা আলিয়াত্তুন ফারেগ অইয়ে যে, ইবা সবচেয়ে বড় আলেম আছিল, মুহাদ্দিস আছিল।
তৎকালীন যুগত গোল্ড মেডেলিস্ট।
আল্লাহু আকবার। তৎকালীন যুগত ইবা গোল্ড মেডেল, ইবা হত বড় আলেম আছিল। তইলে ইবা হতিক্কিন শরীয়ত জাইনতো। তো আঁত্তুন যদি বাজানির খেয়াল থাকে, আঁই বাজাই, ওই বাজান ফরিবো, যেই বাজানিয়ে গরিবে নওয়াজ 90 লক্ষ মানুষরে মুসলমান বানাই দিয়ে।
যেই বাজানিয়ে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী হাজার হাজার মানুষরে নবী প্রেম জাগ্রত গরি দিয়ে দিলর ভিতর এবং অসংখ্য অলি বানাই দিয়ে এক বাজানিয়ে, এ বাজানি ফাইল্লে বাজো, সমস্যা কি? গত কয়েকদিন আগে এক জাগাত গেলাম তো দেখি আশ্চর্য, রাইতর 11টা বাজে, মাজার শরীফরে গোসল দিয়ার, চারিফালদি ডুম হদুন লাগাই দি, ঢোল বাইজ্জের দে, গিয়ে দি জিয়ারত গরিবার, জিয়ারত গরিবার হনো পরিবেশ নাই। বাইজ্জো তুই মনে করি তুঁই পীর সাবে বাইজ্জো। তালে তালে কেনগরি বাইজ্জন ফরে, শরীয়ত সম্মত অইলে বাইজ্জো। কিন্তু ডুম কা লাগাই দিলা?
ইতে যাইলে, ইতে জিয়ারত অইলে রে ওয়া, তুঁই ন বুঝো না কথা।
কথা ঠিক আছে তো? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক, আমিন হন না। আঁরে মুলই সাব উগ্গা হদ্দে, আঁরার সুন্নি ভাই আলেম উগ্গা দে একদিন হদ্দে হুজুর গিয়া উরুস শব্দর অর্থ কি? তা হদ্দে উরুস শব্দর অর্থ তো বউত আছে, তোঁয়ারা হন্নে হইলে খুশি অইবো। হদ্দে হুজুর, অনে যিবা বেগ্গুনে মশহুর জানে, হদ্দে উরুস মানে বিয়া শাদি। হদ্দে বিয়া শাদির দিন তো আনন্দ গরে দে নয় না? অনে উরুসর দিন বেশি ঢোল বাজাইয়ে আনন্দ গইজ্জে, মাইয়াফোয়া নাইচ্চে, এর ক্ষতি কি? তা হদ্দে উরুসর দিন খুশির দিন ঠিক আছে, তবে ইসলাম বিরোধী খুশি অন, ইয়ান তো জায়েজ নাই, তুঁই কি ফন্না ইয়ান ন ফরো? এইলে ঈদর দিন খুশি দে, তুই ঈদর দিন কি মদ খাইবে না? নাউজুবিল্লাহ। খুশি মানে কি নাচন না, মাইয়াফোয়া মরদ তাকবারে? ইন কি? এই সমস্ত মাসালাগিন বুঝন ফরিবো। আঁরা উরুস জায়েজ হইতো, শেরে বাংলা রহমতুল্লাহ উরুস জায়েজ হইতো। এক্কান হতা খিয়াল গরন, বর্তমান সমাজত যারা বড় বড় আলেম, এখন যারা প্রথম সারির আলেম, এগুন বেগ্গুন শেরে বাংলার উরুসত আইয়্যে। আচ্ছা, শেরে বাংলার উরুস ইয়ান আঁরার লাই মডেল নয় না? অইছে হতা ন হয় কা? তো ইয়ান মডেল ধরি ন ফারি না? ইয়ান ছাড়া বর্তমান এশিয়ার মধ্যে আঁরা সুন্নি অলর লাই জামিয়া আহমদিয়া সুন্নিয়া সবচাইতে বড় মাদ্রাসা। তো জামিয়ার মাঠত হুজুর গাউসে আজম আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস গরে দে, ইয়ান তো আঁরার লাই মডেল, আঁরার লাই শিখিবার জাগা। হতা হন না, ঠিক কি না? মাইজভান্ডার শরীফ যাইবেন, আঁরা গাউসুল আজম মাইজভান্ডারি জিয়ারত গইজ্জুম, আঁরা এডে যাইয়েরে কোরআন তেলাওয়াত গইজ্জুম, আঁরা এডে যাই দরুদ শরীফ ফইজ্জুম, ইন তো এবাদত ভালা হাজ গইজ্জুম। কিন্তু যাইবার সমত মইষ ফল ন গরিবেন, মইষ লই যও, হাদিয়া লই যও। প্রথম দিন অবুঝ প্রাণী ইবা কিল্লাই ফল গইত্তে লাইগ্গো দে? ইবা যে মানুষ মারে, ইন কি ইসলাম? ইবারে কেরোসিন মাইত্তে লাইগ্গো, ফাসান মাইদ্দি, অইন মাইত্তে লাইগ্গো, ইন কি?
এইটা ইবলিস ওয়ারে দিতে গম।
হন দুঃখত ফইজ্জে কি? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরুক। হন্নান হইয়ুম, এডে হন সাইড হইয়ুম। যেক্কে ঢুকে এক্কে সমুদ্র ডেক্কে আটলান্টিক মহাসাগরর মতো গিয়ে গই। অথচ আল্লাহর কোরআন হদ্দে, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" আল্লাহ হদ্দে রসুল যিয়ান দিয়ে ইয়ান লও।
এই যৌতুক ছাড়া বিয়ে গইত্তো। যৌতুক ছাড়া বিয়ে গইল্লে ফোয়া বেটি অইবো।
আল্লাহু আকবার।
ইতে ওর মসুর মধ্যে আর ভিতর চলে।
হতা ঠিক। একবারে সারা গোড়াত্তুন, গোড়া ঠিক অই যাই গেলে, আগা এনে এনে ঠিক অই যাইবো গই। এডে যুবক যারা আছন, বিয়া শাদির নাম দি যৌতুক লন, ইয়ান তো হারাম। আচ্ছা, আঁরা হনো কিয়রে যদি হই দই ওয়াক্কানা গরি কুকুরর ফায়খানা খাইয়ো, কেউ খাইবো না? যদি হয় ইয়ান ওষুধ, তাও খাইবো না? তো ইয়ান কুকুরর ফায়খানা যেন হারাম, নিষিদ্ধ, ইয়ানও তইলে নিষিদ্ধ এক্কান জিনিস, হারাম এক্কান জিনিস, ইয়ান কেন আঁরা খাই? আজিয়া যারা ফোয়ার বাফ অল আছন, এন্ডইল্লে 500 বাফ চাইয়ুম দে, আঁই আঁর ফোয়ারে, আঁর নাতিনে বিয়া গরাইবার সমত, আঁই যৌতুক লইতাম ন, 500 বাফ আত তুলন চাই, ফাঁচজন। ফাঁচজন হই দিয়া ফাঁচজন আত তুলি দে হলে, আর নাই নি? এবেলা যুবক অল যারা আছো, হুজুরর সামনে আজি আল্লাহর আত দেখো, আঁরা যৌতুক ছাড়া বিয়া গইজ্জুম, সাত ফঅরর ফানি দি গোসল গইত্তাম ন, দুলাভাইর আতে গোসল গইত্তাম ন, গোসল দুলাভাই কে গইত্তো, তোঁয়ার সতর দুলাভাই কে চাইতো, তুঁই নিজর গোসল নিজে গরিবা, ইয়ান না এবাদত। ইয়ান হইদ্দি। দুলাভাই অলে গোসল গইত্তো, তোঁয়ার সতর দেখার দরকার না।
সাত ফঅরর, আবার সাত ফঅরর ফানি আগে, সাত ফঅরর ফানি আগে, মানে, বুড়ি অল আইনি ন?
ওই আমি বলে ইয়ং অল আন ফরিবো দে। হত্তর ইবলিস জড়িত অইয়ে দে।
আল্লাহ সুবহান, আইবো দেখেন, আল্লাহ সুবহান।
তো ঠিক আছে, আল্লাহ সুবহান। আল্লাহ আঁরারে বাঁচক ইনত্তুন, আমিন হঅ না।